রেললাইনে পড়ে যাওয়া হেডফোন খুঁজতে গিয়ে ট্রেনের ধাক্কায় প্রাণ গেল দুই স্কুল পড়ুয়ার। কোলাঘাটে এই দুই ছাত্র মৃত্যুর ঘটনায় শোকের ছায়া এলাকা জুড়ে। ট্রেনের ধাক্কায় প্রাণ গেল তরতাজা দুই ছাত্রের। স্থানীয় সূত্রে খবর, কোলাঘাট থানার ভোগপুর এলাকার কোদালিয়া এবং কোলে পাড়ার বাসিন্দা যথাক্রমে রূপঙ্কর কোলে এবং দিব্যেন্দু সাঁতরা। দুজনেই ভোগপুর কেনারাম হাই স্কুলের নবম শ্রেণীর ছাত্র এবং তাদের মধ্যে ছিল প্রগাঢ় বন্ধুত্ব। পরিবারের লোকজন জানান, রূপঙ্করের বাবা ঠাকুর তৈরি করেন। রূপঙ্কর গতকাল ঠাকুরের গহনা কেনার উদ্দেশ্যে মেছেদা গিয়েছিল। রাতে বাড়ি ফেরার পথে লোকাল ট্রেন থেকে তার কানে থাকা মোবাইলের হেডফোন ভোগপুর স্টেশনের কাছে রেললাইনে পড়ে যায়। রূপঙ্কর পরে তার সহপাঠী বন্ধু দিব্যেন্দুকে ডেকে নিয়ে মোবাইলের হেডফোন খুঁজতে যায়। রাত সাড়ে নটা নাগাদ রেললাইনে ছুটে আসা হাওড়া থেকে খড়গপুর যাওয়ার মুম্বাই গীতাঞ্জলি এক্সপ্রেসের ধাক্কায় মৃত্যু হয় ওই দুই স্কুল ছাত্রের।
কি হয়েছিল ওটা?
হ্যাঁ, কী হয়েছিল বলতে আমার ভাইপো পড়তে গিয়েছিল। হুম, এইবার হচ্ছে ওর মানে ওর একজন বন্ধু আছে আর কি, সে ওই ঠাকুর টাকুর তৈরি করে, একই ক্লাসে পড়ে। হ্যাঁ, সে ঠাকুর টাকুর তৈরি করে। সে ওই মেছেদা না কোথায় গেছিলো ওর জিনিসপত্র আনতে ঠাকুরের আর কি, সরস্বতী ঠাকুরের আর কি। হুম, তারপরে সে আসে, ওরও ছুটি হয়। এবার ওরা একদম খুব একনিষ্ঠ আর কি। হ্যাঁ, ওর মানে এর জন্য ওই ঠাকুরের জন্য মাটির কাদা টাদা ও দুজনে মিলে এ করে, রং টং এ করে দেয়। হুম, খুব একনিষ্ঠ এ। এবার হচ্ছে ওর সঙ্গে দেখা হয়ে যায় ভোগপুরে আর কি। তারপরে এবার ও যে কোলাঘাট যায় আর কি, কোলাঘাটে যে ওই জিনিসপত্র আনতে আর কি, তখন হচ্ছে ওর হচ্ছে ওই হেডফোনটা পড়ে যায় ডাউনে, মানে হেডফোনটা ট্রেন থেকে পড়ে যায়।
ট্রেন থেকে পড়ে যায়।
হ্যাঁ, এই ও ট্রেনে করে গেছিলো, ট্রেনে করে গেছিলো।
কিসে করে গেছিল?
এবার ট্রেন থেকে পড়ে যায় আর কি। এইবার তারপরে ও আসার সময় ওর সঙ্গে দেখা হয়েছে, ওরও ছুটি হয়ে গেছে। ওকে বলছে এরকম আমার হেডফোনটা পড়ে গেছে, তোদের ওই পাশে যাবি দুজনে? বলছে চল যাবো না। হ্যাঁ, তারপরে এইবার ওকে ঘরে ফোন করছে, ও বলছে আমার দেরি হবে আমি। এবার ওরা দুজনে এসছে। এবার এসে এবার হেডফোন মানে কুড়িয়েছে কিনা তাও জানি না, তো ওই পাশে এ করেছে। এবার দুদিক থেকে দুটো ট্রেন এসেছিলো আর কি, মেল এসেছিলো।
মানে দুই একটা ডাউনে একটা আপ।
এবার একটা ডাউনে একটা আপে এসছে।
মানে একটা ট্রেনে কাটা যায় না, দুটো ট্রেনে কাটা গেছে।
এবার বলতে পারছি না, তো হয়তো অনুমান, মানে একজন পড়েছে, একজন দূরে পড়ে আছে, আরেকজন এ।
হ্যাঁ, দুজন ওটা অনুমান আর কি। মানে ডাউনে
হ্যাঁ,
আপনারা জানতে পারলেন কিভাবে?
মানে আমার আমি জানতে পারলাম যে এখান থেকে যখন এরা ফোন করে আর কি, এবার ফোন করে যখন এ করতে পারেনি, মানে খবর পায়নি, তখন হচ্ছে মানে এবার ওরা মানে এ করেছে আর কি। তারপরে হচ্ছে পরে কে হচ্ছে মানে ওরা খুঁজতে গেছে এটে করে, হ্যাঁ, যে এখনও আসেনি। হ্যাঁ, তারপরে ওরা মানে কিভাবে খবরটা পেয়েছে আমি ঠিক জানি না।
কটা নাগাদ ঘটনা ঘটেছে?
ওটা
ওই পৌনে দশটা, নটা পঁয়ত্রিশ চল্লিশ।
ওই নটা নটা পঁয়ত্রিশ চল্লিশ এরকম হবে আর কি।
হ্যাঁ, নটা
হুম, আমার ভাইপো ভাইপোর নাম হচ্ছে, ওর নাম
আপনার ভাইপোর নামটা?
রূপঙ্কর কোলে, রূপঙ্কর কোলে, ভালো নামটা রূপঙ্কর কোলে।
হ্যাঁ রূপঙ্কর কোলে। হুম।
এই জায়গার নামটা কি?
কি চাইছেন?
হুম
কি চাইছেন পরিবারের তরফ থেকে?
পরিবারের তরফ থেকে চাইছি বলতে এখন মানে কিভাবে কি হলো সঠিক তথ্য তো আমরাও ঠিক জানতে পারছি না। হ্যাঁ, বা সঠিক তথ্যটা উঠে এলে সেটাই মানে ইয়ে আর কি। হ্যাঁ হ্যাঁ, কীভাবে কী হলো সেটাই।
বাড়ির একটাই ছেলে?
হুম হ্যাঁ, একটাই ছেলে, একটা ছেলে একটা মেয়ে।
একটাই ছেলে কিসে পড়তো?
হ্যাঁ, ও নাইনে পড়তো।
আপনার নাম?
আমার নাম জয়দেব কোলে, ভোগপুর কে এম হাই স্কুলে।
কোন স্কুল? কোন স্কুল?
আমার নাম জয়দেব কোলে, আমি ওর জেঠু হই আর কি। হ্যাঁ।